আপনি দীর্ঘদিন ধরে শর্টস ভিডিও নিয়ে কাজ করছেন, বাট আপনার কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না। টেনশনের কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি এমনই ছয়টি সেরা ট্রিক্স নিয়ে আলোচনা করব, যে ট্রিক্সগুলো আপনি যদি আপনার শর্টস ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে মাস্ট বি আপনার শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে। চলুন কথা না বেরিয়ে আসলে সেই ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করা যায়। তার আগে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে। সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Number one, short video viral করার সবচেয়ে বড় ওয়ে হচ্ছে ভাইরাল টপিক নিয়ে আলোচনা করা। আচ্ছা, আমি আপনাদেরকে বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিই। ধরেন এই মুহূর্তে কাঁচা বাদাম গানটা ভাইরাল হয়েছে, জাস্ট আমি কথার কথা বোঝানোর জন্য আপনাদেরকে। এখন আপনি হচ্ছে গান তৈরি করেন, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আসলে কাঁচা বাদামের উপর একটা রিমিক করার জন্য, তাহলে কিন্তু এটা মার্কেটে অনেক বেশি ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যায়। আবার দেখা গেল যে আপনি স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করেন, এই ক্ষেত্রে আপনি একটা কাঁচা বাদামের ভাইবটা ধরে কিন্তু এটা নিয়ে একটা আলোচনা করতে পারেন। আবার দেখা গেল যে শর্টসের মধ্যে আপনি লিপসিং করেন, এক্ষেত্রে কিন্তু আপনি কাঁচা বাদামের গানের সাথে লিপসিং করতে পারেন। আবার অনেক সময় দেখবেন যে ভাইরাল বিভিন্ন ইফেক্ট থাকে বা বিভিন্ন সাউন্ড ইফেক্ট থাকে, আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন না কেন সেইগুলোর সাথে যেন ভাইরাল ইফেক্ট বা সাউন্ড ইফেক্ট ইউজ করে ভিডিওটা তৈরি করতে পারেন। আর সেটা কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার পর পরে আপনাকে করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। দেখবেন আমার কিন্তু শর্টস চ্যানেলে কিন্তু খুব কম পরিমাণ ভিডিও দিয়েও কিন্তু আমি ভালো সাবস্ক্রাইবার পেয়েছি, ভালো ভিউ পেয়েছি। মূল কারণ হচ্ছে এইটা। Number two, shorts video viral করতে গেলে অবশ্যই আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। যেহেতু শর্টস ভিডিও খুব অল্প সময়ে করা যায়, এক্ষেত্রে আপনি যত বেশি ভিডিও দিতে পারবেন, অর্থাৎ আপনি যদি একের অধিক ভিডিও দিতে পারেন সেটা কিন্তু ভালো, অর্থাৎ আপনার ভিডিও র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক বেশি বা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সো আপনি চেষ্টা করবেন প্রতিদিন ভিডিও কন্টিনিউ করতে, তাহলে কিন্তু আপনার ভাইরাল হওয়ার পসিবিলিটি প্রায় অনেক বেশি থেকে যাবে। যেহেতু শর্টস ভিডিওতে অল্প সময়ে মানুষকে অনেক কিছু বোঝাতে হয়, সো আপনি চেষ্টা করবেন শর্টস ভিডিওতে মানুষের অ্যাটেনশনটাকে ধরে রাখার জন্য। আপনি যখন কথা বলছেন তখন চেষ্টা করবেন নিচে সাবটাইটেল দেওয়ার জন্য। বাংলাই বলছেন বাট নিচে সাবটাইটেল দেওয়ার চেষ্টা করবেন। আবার সেই রিলেটেড আপনি ফুটেজ দেখানোর চেষ্টা করবেন বা সেই রিলেটেড ইমেজ দেখানোর চেষ্টা করবেন, বা আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন না কেন, বা আপনি যদি কোনো লিপসিং করে থাকেন বা আপনি যদি কোনো ডান্সের ভিডিও তৈরি করে থাকেন, তাহলে আপনি ক্যামেরার অ্যাঙ্গেলটা বা মুভমেন্টটা এমনভাবে করবেন যেন মানুষের অ্যাটেনশনটা থাকে সর্বোচ্চ পর্যায়ে। ওকে, যেহেতু অল্প সময়ের ভিডিও, সো মানুষকে অ্যাটেনশনে ধরে না রাখতে পারলে কিন্তু মানুষ বেশিক্ষণ থাকবে না। আর একটা ভিডিও বেসিক্যালি ডিপেন্ড করে যে একটা মানুষ কত সময় দেখলো। এক মিনিটের ভিডিও যদি দেখা গেলো যে চল্লিশ সেকেন্ড পর্যন্ত একটা লোক দেখে কেটে দেয়, ম্যাক্সিমাম লোক চল্লিশ সেকেন্ড দেখে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট। সো আপনি চেষ্টা করবেন মানুষের অ্যাটেনশনটা যতভাবে পারা যায় ধরে রাখার জন্য, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যায়।
শর্টস ভিডিও ভাইরাল করার আরেকটা বড় ওয়ে হচ্ছে আপনাকে টাইম মেনে ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ আজকে দেখা গেল যে সকাল সাতটায় আপনি একটা ভিডিও আপলোড করেছেন, আবার দেখা গেল যে দুপুরে আপলোড করেছেন আর রাতে আপলোড করেন নাই। বাট এইটা করা যাবে না। আপনি যদি সকাল দশটায় একটা ভিডিও আপলোড করেন বা সন্ধ্যায় যদি একটা ভিডিও আপলোড করেন, তাহলে চেষ্টা করবেন সেই টাইমটাকে ধরেই মূলত ভিডিওগুলোকে আপলোড করার জন্য। আর টাইমের যে ব্যাপারটা বললাম সেটা হচ্ছে আপনি যে দেশেই থাকেন, মানে আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনি চিন্তা করবেন যে বাংলাদেশের মানুষ আসলে কোন সময় সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকে, সেই সময় অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে ভিডিওটা আপলোড করার জন্য। যেমন বাংলাদেশের মানুষ সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটার মধ্যে সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করে, সো আপনি চেষ্টা করবেন এই সময়ের মধ্যে ভিডিওটা আপলোড করতে। বা আপনি অন্য কোনো দেশে থাকলে আপনি চেষ্টা করবেন সেই দেশে আসলে মানুষ কোন সময় সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করে সেই সময় ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করে থাকবেন। ওকে, আর যদি একদিনে দুইটা বা তিনটা ভিডিও আপলোড করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সকালের দিকে, অর্থাৎ সকাল এগারোটার দিকে একটা ভিডিও আপলোড করার জন্য, সন্ধ্যায় একটা আপলোড করার জন্য। ওকে, আবার দেখা গেল যে আপনি যদি তিনটা আপলোড করেন তাহলে চিন্তা করবেন যে সকালে একটা, তারপর সন্ধ্যা সাতটায় একটা, রাত দশটায় একটা। সো এই তিন সময় আপলোড করার চেষ্টা করবেন। এইভাবে আপনার রেগুলারিটি মেনটেন করে এবং টাইমটাকে যদি পারফেক্টলি ধরতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যায়। আপনার ভিডিও ভাইরাল হবে কি হবে না সেটা কিন্তু আমি উপরে যে কারণগুলো ব্যাখ্যা করলাম সেগুলো ছাড়াও একটা বড় কারণ রয়েছে। অর্থাৎ আপনার ভিডিওতে ট্যাগগুলো এমনভাবে দিতে হবে যেন মানুষের সার্চিং র্যাঙ্কিংয়ে আসে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনার হ্যাশট্যাগটা ভালো করে দিতে হবে। ওকে, এখন অনেকেই বলবেন যে আসলে সার্চিং র্যাঙ্কিংয়ের সাথে শর্টসের কোনো সম্পর্ক নেই। বিষয়টা এরকম কিছুই না। আমি এটা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত কাজ করেছি এবং দেখেছি যে ইউটিউবের যেহেতু অ্যালগোরিদম অনুযায়ী এটা কাজ করে থাকে, সো আমি যখন কোনো কিছু একটা খুঁজি তখন দেখা গেল যে আমার লং ভিডিওর চেয়ে আগে আসে শর্টস ভিডিও। ওকে, সো এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আর এই ট্যাগগুলো ভালো করে বসাতে পারলে সিমিলার ভিডিওর পাশে কিন্তু আপনার ভিডিওগুলো শো করবে। ওকে, এটা কিন্তু বড় একটা কারণ যেটা হয়তো অনেকেই জানে না। এটা কিন্তু আমি আমার দীর্ঘদিনের গবেষণায় দেখেছি যে আসলে এইভাবেই কিন্তু শর্টস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। সো আপনারা অবশ্যই ট্যাগ এবং হ্যাশট্যাগ এইগুলা রিচার্জ করে ভালো করে সুন্দর করে বসাবেন, তাহলে কিন্তু ভিডিও আপনার ট্রেন্ডে আসার সম্ভাবনা থেকে যায়। শর্টস ভিডিও ভাইরাল করার জন্য আরেকটা বড় ওয়ে হচ্ছে আপনার এডিটিং স্কিল। অর্থাৎ অল্প সময়ের মধ্যে, যেহেতু আপনাকে এক মিনিটের মধ্যে একটা ভিডিওর প্রেজেন্টেশন দিতে হবে, সো এখানে শুধু আপনার প্রেজেন্টেশনটা দিলেই হচ্ছে না, আপনার এডিটিং স্কিলটা অনেক হাই হতে হবে। ওকে, কারণ এই অল্প সময়ে যদি মানুষকে ধরে রাখতে চান তাহলে আপনাকে হাইলি এডিট করতে হবে এবং এডিটের স্কিলটা অনেক বেশি হাই থাকতে হবে। ওকে, তাহলে কিন্তু এই অল্প সময়ে মানুষের অ্যাটেনশন নিতে পারবেন। আর যত সময় মানুষকে আপনি ধরে রাখতে পারবেন ততই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যায়।
আচ্ছা, ছয়টা ট্রিক্স নিয়ে কথা বলেছি, এখন একটা বোনাস ট্রিক্স নিয়ে কথা বলি। শর্টস ভিডিও কিন্তু দুইটা রেশিওতে আপলোড করা যায়, একটা হচ্ছে সিক্সটিন is to nine আর একটা হচ্ছে nine is to sixteen. Okay, nine is to sixteen হলে এটা কিন্তু ফুল স্ক্রিনে দেখা যায়, আর যখন এটা সিক্সটিন is to nine হয় তখন এরকম আসলে ভিডিওটা এভাবে রেকর্ড করলে যেরকম হয় ঠিক সেরকম হয়। ওকে, সো আপনারা সবসময় চেষ্টা করবেন নাইন is to সিক্সটিনে ভিডিওটা আপলোড করার জন্য, তাহলে ফুল স্ক্রিনে দেখা যাবে, মানুষের অ্যাটেনশনটা বেশি থাকবে এবং ভিডিওতে ভিউজ কিন্তু বেশি আসবে আর ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটিও থেকে যাবে। গাইস, মূলত এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থেকে থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।